আসসালামু আলাইকুম সবাইকে, Liza's Collection-এর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আপনাদের জন্য খুব সুন্দর কিছু চায়না জুয়েলারি নিয়ে আসলাম। দেখেন এই ব্রেসলেটগুলো টিটানিয়াম গোল্ডের মধ্যে একদম 100% কালার গ্যারান্টি, সেম কোয়ালিটির মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এগুলো সব আপুদের জন্য ঈদের জন্যই রিস্টক করলাম। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনারা সব ধরনের এই টাইপের চায়না জুয়েলারিস, finger ring এবং ব্রেসলেট, এরপর neckless সব কিছুই পেয়ে যাবেন। earring ও পাবেন। দেখেন এগুলো হচ্ছে সবগুলা finger ring. এই লাইনেরটা হচ্ছে টিটানিয়াম গোল্ডের মধ্যে খুব সুন্দর, এগুলো পার্লের মধ্যে ইন্ডিয়ান এবং চায়না কিছু finger ring, যেগুলো আপনি মার্কেটে সচরাচর পাবেনই না। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপুদের জন্য ঈদের জন্য রেস্টক করলাম। এই হেয়ার ক্লিপটা খুবই সুন্দর। দেখেন এগুলো হচ্ছে চায়না হেয়ার ক্লিপ, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন চায়না হেয়ার ক্লিপ, এই প্যাটার্নের ফ্লাওয়ারের মধ্যে আরও একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা টোটাল তিনটা কালার পাবেন, ফ্লাওয়ার দেওয়া, স্টোন দেওয়া, ডিজাইন করা তিনটা কালার পাবেন, মেরুন, ব্ল্যাক এবং কফি কালারের মধ্যে। এরপর আপনাদেরকে দেখাবো চায়না কিছু ইয়াররিংস, যেগুলো বর্তমানে খুবই খুবই ট্রেন্ডিংয়ে আছে। দেখেন খুব সুন্দর কিছু earring, সব ধরনের ডিজাইন পাবেন, রাউন্ডের মধ্যে, স্কোয়ার শেপের মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু ডিজাইন। যারা Liza's Collection থেকে সবসময় কেনাকাটা করেন আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক কিছু রাখতে। আর যেহেতু সামনে ঈদ, আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা নিয়ে স্টক করে রাখতে পারেন, কারণ এগুলো অনেক কষ্ট করে আপনাদের জন্য অনেক দূর থেকে আমি রেজিস্টার করেছি। দেখেন এগুলো চাইনা পার্লের মধ্যে, এটাতে আপনি পাবেন গলারটা এবং কানের পাবেন, সেই সাথে চাইলে আপনারা আলাদা হাতের ব্রেসলেটটাও নিতে পারবেন। এটা হচ্ছে ব্রেসলেটের মধ্যে। তারপর এই টাইপের রিং ডিজাইনের মধ্যে সিম্পল কিছু ইয়াররিংস, এগুলো খুবই সুন্দর। দেখেন এই ইয়াররিংসগুলো চাইনা ইয়াররিংস, এগুলোর কালার হচ্ছে আপনার 100% কালার গ্যারান্টি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কিছু earring পার্লের মধ্যে। এগুলো হচ্ছে গলার চেনের মধ্যে। এই চেনগুলো আপনারা চাইলে থ্রি পিস, কুর্তি, টপস সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। এটাও দেখেন ডাবল চেনের মধ্যে আবার প্যান্ডেন্ট দেওয়া। এই নেক পিস দুইটা খুবই সুন্দর পার্লের মধ্যে, যে কোনো শাড়ি বা থ্রি পিসের সাথে আপনারা চাইলে পরতে পারবেন। খুব সুন্দর নেক পিসগুলা।
এছাড়াও দেখেন, এই দেখেন চুড়িগুলো খুবই সুন্দর, সিটি গোল্ডের মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা। এরপর সুন্দর কিছু চাইনা চিরুনিও পাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে চুড়ি, এগুলো হচ্ছে অ্যান্টিক্সের চুড়ি। এটাতে আপনি টোটাল কয়টা সাইজ থাকবে? 24, 26, 28 এবং 210, চারটা সাইজের পেয়ে যাবেন এই চুড়িগুলো। দেখেন এটা সেম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। এই চুড়িগুলো আপনার শাড়ির সাথে খুবই মানানসই। তো যেহেতু এখন বিয়ের সিজন, আপনারা চাইলে স্টক করে রাখতে পারেন। ফিঙ্গার রিংগুলো তো আগেও দেখিয়েছি। এগুলো হচ্ছে খুব সুন্দর কিছু চকার। দেখেন এগুলো সব সময় ট্রেন্ডিংয়ে থাকে, এমন না যেগুলো কিছুদিন পরলেই ডিজাইনগুলো পুরনো হয়ে যায়। এই চকারগুলো সব সময় ট্রেন্ডিংয়ে থাকে এবং যে কোনো শাড়ির সাথে খুবই মানানসই। এটা চকার, এটা হচ্ছে সীতাহারের মধ্যে, এটা হচ্ছে লং সীতাহারের মধ্যে ব্ল্যাক পলিশের একটা সীতাহার। এরপর দেখেন খুব সুন্দর কিছু স্কিপ আপনাদের জন্য স্টক করেছি, স্টোনের মধ্যে, কুন্দনের মধ্যে, খুবই সুন্দর। এগুলো ভিডিওতে খুব ভালোভাবে আসছে না, কিন্তু বাস্তবে কালারগুলো অনেক বেশি সুন্দর। এরপর মোস্ট ভাইরাল এই চায়না ক্লিপটা, হেয়ার ক্লিপটা, এগুলো চায়না হেয়ার ক্লিপ। এরপর গায়ে হলুদের জন্য কারো যদি চুড়ি লাগে এই চুড়িগুলোও নিতে পারবেন। আর এই চুলের ফুলগুলো হচ্ছে বাচ্চারা যারা